من ألفت قلوبا بالإسلام يا حبيب.
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ফিলিস্তিনি ভাই বোনদের বিশ্বের সেরা 10টি গান, যেখানে কষ্ট এবং দুঃখগুলো মিশে আছে। আপনার কাছে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য বিন্দু পরিমাণ যদি অন্তর কাঁপে তাহলে ভিডিও শেয়ার করে লাইক করে দিবেন। তো যাই হোক, ভিডিও শুরু করা যাক।
ভিডিও শুরু করা যাক।
হে আল্লাহ, আপনি ফিলিস্তিনিদের রক্ষা করুন, তাদের দিকে মায়ার দৃষ্টিতে তাকান।
वरना इस शहर मुक़द्दस की
এই গানটি গেয়েছেন পাকিস্তানি মোহাম্মদ আনাস নাজের। তো গাইস, এরপরে রয়েছে নিমালার গানটি। নিমালার গানটি শুনেন নাই এমন খুব কম লোকই আছে। এই গানের অরিজিনাল নাম হাজার সালাম। এই গানটি গেয়েছেন কুয়েতের গায়ক মরিয়ম শিহাব, যে কিনা ঘুমের মধ্যে ফিলিস্তিনিদের কষ্ট দেখতে পায়। এরপরে রয়েছে কুয়েতি শিল্পী হামুদার কুয়েতির গান ফিলিস্তিনি বিলাতি।
لن نسكت لن نستسلم لا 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 لا.
বর্তমানে এই গানের ভিউ রয়েছে 50 মিলিয়নের উপরে।
كي تشرق شمسك فوق أماني.
গানের মাধ্যমে গায়ক বলেন, ফিলিস্তিনি আমার দেশ, আমরা সবাই যুদ্ধ করে এই দেশ স্বাধীন করব, আমরা সবাই আছি তোমার সাথে। এরপর রয়েছে পাকিস্তানি আমজাদ পালাতনের গান মেনে খোদা কো বাতাঙ্গা। রমজান যায় ঈদ আসে, কিন্তু আমার ফিলিস্তিনি ভাই বোনদের কোনোদিন কষ্ট যায় না। হৃদয়ের গভীর থেকে রক্তক্ষরণ হয় তাদের জন্য। হ্যাঁ, বর্তমানে গানটি ভিউ রয়েছে 50 মিলিয়নের উপরে। এছাড়া 50 মিলিয়নের পাকিস্তানে আরেকটি গান রয়েছে, গানের নাম লাব্বাইক আকসা। গানটি গেয়েছেন মায়াবিন আজম। এরপর রয়েছে সব থেকে আলোচিত ফিলিস্তিনিদের নিয়ে গান। এই গানটি ইউটিউবে পাওয়া যায় না, কারণ এই গানটি ফিলিস্তিনিদের করুণ পরিস্থিতি দেখানো হয়েছে। এই গানটি গেয়েছে প্রিয় বোন নাজিদে। তো গাইস, এরপরে রয়েছে ফিলিস্তিনি শিল্পী মোহাম্মদ আশরাফের গান দামি ফিলিস্তিনি। এই গানটি ফিলিস্তিনি প্রতিবাদীর গান।
على أرض تلاقيني أنا
এই গানটি সারা বিশ্বে মাইল ফলক।
أنا دمي فلسطيني فلسطيني فلسطيني.
এই গানটি সারা বিশ্বে my world নামে চিনে।
على عهدي على ديني على أرض تلاقيني.
এছাড়াও এই গানটি ইয়েমেনের মারিয়ামে কভার করেছে।
Will finally end Palestine.
এছাড়াও মিশরের তারেক ও ইউসুফও এই গানটি গেয়েছেন।
The sanctity of life and all those
গভীর ইমোশন লুকিয়ে আছে। এই গানটি ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোর স্মরণে গাওয়া। ফিলিস্তিনিদের নিয়ে বিশ্বে অগণিত মানুষ প্রতিবাদ করে যাচ্ছে।
سلام يا مهدي يا وعد نصر.
এই গানের গায়িকা হলেন বাংলাদেশি আকসা বিন তানাস।
বোমায় মরছে মানুষ, পড়ছে ফিলিস্তিন।
এছাড়া বাংলাদেশের আদিব আল মহসিনের এই শহর কাঁদে না নামে গান করেছিলেন।
এ শহর কাঁদে, মানুষ মরে,
হ্যাঁ, এই গানটি জুলাই অভ্যুত্থানে অন্যতম সেরা একটি গান।
আকাশের পারে পাথর জলে।
তো গাইস, এরপরে রয়েছে লেবাননের হিদাদের গান সালাম হে মাহাদি। এই গানের ভিউ রয়েছে 25 মিলিয়নের উপরে। এরপরে আরেকটি ভার্সন রয়েছে যেটাতে ভিউ পেয়েছে 60 মিলিয়ন।
قلبي سلام حياتي
তো এক নম্বরে যাওয়ার আগে বোনাস হিসেবে মেহেরজানের ফিলিস্তিনের আরেকটি গান। ফিলিস্তিনের একাধিক বিভিন্ন দেশের শিল্পী গান গেয়েছেন, তার মধ্যে অন্যতম মেহেরজান।
سلام يا مهدي لأجل دين
গানের নাম ইয়া হাবিবি।
يا من صليت بكل الأنبياء.
এই গানের মাধ্যমে তিনি বলেছেন আমরা সবাই মিলে পুনরায় ফিলিস্তিনিকে উদ্ধার করব।
يا حبيبي يا شافعي يا رسول الله.
এরপরে রয়েছে ইসলামী ফিলিস্তিনের গান জেন রমাদান।
بنت مساجد ورنت الكنائس.
হ্যাঁ, গানের ভিউ রয়েছে 70 মিলিয়নের উপরে।
شنقا بالإبادة.
এই গানের মাধ্যমে ছোট শিশু আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে ইফতারের দাওয়াত দেয় এবং ইসরায়েলের বড় বড় অত্যাচারের কথা বলা হয়। এরপর রয়েছে লেবাননের হাদিবাউরের নাসিদের গান আহনাল নাহনাল। এই গানের ভিউ রয়েছে 75 মিলিয়নের উপরে। এই গানটি পরে বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে।
والنهج حسيني والنهج حسيني.
ফিলিস্তিনিদের উপর অত্যাচার ও নির্মম হত্যা করা হচ্ছে, এর অন্যদিকে মুসলিম দেশগুলো চুপ করে বসে আছে। হয়তো ফিলিস্তিনি ভাইরা হাসরের ময়দানে বলবে, অনেক মুসলিম দেশ আমাদের সাহায্য করে নাই, তারা শুধু চেয়ে চেয়ে দেখেছে, আমরা নিজেরা যুদ্ধ করেছি দেশের জন্য।
खुदा को बताऊंगा मैं।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।